বাবা কি গরম পড়েছে, এই গরমে মানুষ বাঁচতে পারছে না। আর আমার বাড়িতে একটা এসি নেই, আর ভাল লাগে না আমার।
কি হয়েছে?
এই বলছি এই বাড়িতে এক্ষুনি একটা এসি লাগাতে হবে, প্লিজ একখানা এসি আমাকে লাগিয়ে দাও না, আমি গরমে আর থাকতে পারছি না।
অবশ্যই
এই সত্যি তুমি আমাকে এসি লাগিয়ে দেবে?
তুমি বলবে আর আমি সেটা করবো না তা কি হয়? এক মিনিট। হ্যালো, হ্যাঁ বলছি বাড়িতে তো একটা এসি লাগাতে হবে, প্রচন্ড গরম। না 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 না, আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার বউয়ের খুব সমস্যা হচ্ছে। এই কি গো বলো?
হ্যাঁ হ্যাঁ ভীষণ কষ্ট হচ্ছে, এসি ছাড়া এই গরমে থাকা যায় নাকি? এক্ষুনি এসি লাগবে, খুব তাড়াতাড়ি এসি লাগবে।
হ্যাঁ একটু তাড়াতাড়ি লাগিয়ে দিলে ভালো হয় আর কি। না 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 না, দু টন লাগবে না, ওই দেড় টন লাগালেই হবে। ওকে।
এই তুমি কি ভালো গো, তুমি আমাকে এত ভালোবাসো, তোমার থেকে ভালো আমাকে কেউ বাসে না। আমি একবার বললাম আমার কষ্টের কথা, তুমি বুঝে গেলে। Thank you, তোমার মতন বর হয় না। Thank you go, thank you. By the way, এই তুমি এসিটা কোথা থেকে নিলে গো?
কেন, তোমার বাপের বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকেই তো সব নেবে। আমার বাপের বাড়ি তো দেখেছো, বিয়ে করার সময় মনে ছিল না? সবকিছু আমার বাপের বাড়ি থেকে নেবে, যা চাইবো সব আমার বাপের বাড়ি থেকে নেবে। অকর্মণ্য ছেলে কোথাকারের একটা, আর কিচ্ছু চাইবো না।